বেহাল রাস্তা মেরামতের দাবিতে গ্রামবাসীরা পথে নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করলো। এমনকি এলাকার প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসা সহ একাধিক স্কুলের গেটে তালা ঝুলিয়ে দিল তাঁরা। ছাত্র থেকে শিক্ষক কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না স্কুলের ভেতরে। স্কুলের দরজার বাইরে ঠাঁই দাঁড়িয়ে রইলেন ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিওর 1 গ্রাম পঞ্চায়েতের মিটনা এলাকার ঘটনা। পথ অবরোধে চরম সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরেই প্রধানমন্ত্রী সড়ক যোজনায় নির্মিত হওয়া হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মথুরাপুর পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই নিয়ে বারবার ভোটের আগে প্রতিশ্রুতি পাওয়া গেলেও প্রকৃতপক্ষে কোনো সমাধান হচ্ছে না। টুকরো ইট দিয়ে রাস্তা ভরাট করে কাজ চালিয়ে দিচ্ছে প্রশাসন। এলাকার বিধায়ক তথা মন্ত্রীকে এই নিয়ে একাধিকবার দাবি জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। রাস্তা খারাপের জন্য হামেশাই ঘটছে দুর্ঘটনা। তাই আজ বাধ্য হয়েই রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। পাশাপাশি এলাকার মিটনা প্রাথমিক, মিটনা হাই স্কুল, সোলেমানিয়া হাই মাদ্রাসা এবং মিটনা হাই মাদ্রাসা সহ 4টে স্কুলেও তালা বন্ধ করে দিলেন তাঁরা। স্কুলের টাইম পেরিয়ে গেলেও ছাত্র ছাত্রী এবং শিক্ষকেরা ঠাঁই দাঁড়িয়ে রইলেন রাস্তার ওপরে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। যতক্ষণ পর্যন্ত ঘটনাস্থলে বিডিও না আসেন তারা পথ অবরোধ তুলবেন না বলে জানিয়ে দিলেন গ্রামবাসীরা।
এখন পর্যন্ত তার জবাব কেন পাওয়া হলো না? ডিএম সাহেব জবাব।
রাস্তায় প্রচুর অসুবিধা, এমন রাস্তার অবস্থা, আমাদের যদি একটা অ্যাম্বুলেন্সের জন্য বলা হয় 1 ঘন্টা লেট না হলে পৌঁছায় না এখানে। ঠিক মতো আমরা রাস্তাতে যেতে পারছি না।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
প্রায় 5-10 কিলোমিটার।
কি অবস্থা রয়েছে রাস্তার?
প্রচুর অবস্থা, সব ভেঙে গেছে, সাইডগুলো সব কেটে কেটে নেমে যাচ্ছে বর্ষার জলে। কেন্দ্রের দিকে।
তো আজকে কতক্ষণ ধরে বিক্ষোভ চলছে?
প্রায় 2 ঘন্টা ধরে। কেউ কাউকে বাধা দেওয়া হয়নি, সবাই সবাই ইচ্ছা মতো এসছে এখানে।
তো শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা আপনাদের সমর্থন?
নিজে নিজে স্বার্থে এসছে।
আচ্ছা, পুলিশ স্থলে?
অবশ্যই এসছে।
কি বললো পুলিশ?
ও তো বলছে যে তোমরা রাস্তাগুলো ক্লিয়ার করো, বাস কেন বেঁধেছো?
আপনার
রাস্তা চাই, নতুন রাস্তা চাই। বিডিও আসুক, বিডিও এসে আমাদের একটা আশ্বাস দেখ রাস্তা কখন করে দিবে, তারপরেই রাস্তা খোলা হবে, তার আগে খোলা হবে।
কি নাম আপনার?
আমার নাম সবিরুল হক।
বাড়ি?
বাড়ি এখানে মিটনায়।
দেখাচ্ছেন।
আজকে থেকে এক মাস আগে আমরা মাস পিটিশন করে বিডিও থেকে ডিএম কপি টু করে এসপি, এমএলএ, এমনকি জেলা পরিষদ সবাইকে আমরা দিয়েছি, কিন্তু তার পরিবর্তে বিডিও সাহেব এখন পর্যন্ত কোনো কর্ণপাত নেননি। আমাদের রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার রাস্তার চার চারটা স্কুল আমাদের সরকারি স্কুল, আজকে বাচ্চা কাচ্চা যেখানে সেখানে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঘুরে রিটার্ন।
প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে?
প্রায় 10 কিলোমিটার রাস্তা আছে আমাদের। আমাদের দাবি নতুন করে এই রোড হতে হবে, নাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য এই পথ অবরোধ করে রাখছি।
কতক্ষণ ধরে চলছে পথ অবরোধ?
10টা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা ঢুকতে দিচ্ছি না।
Malda Today.